আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন আমরাও ভালো আছি। তো এই যে আমাদের গাছ পাকা কাঁঠাল আমাদের বাড়ি থেকে পাঠাইছে, তো ভাবতেছি যে এগুলো এখন একটু খাবো। শক্ত কাঁঠাল হলে আমার কাছে ভালো লাগে, কিন্তু নরম কাঁঠালটা আমার কাছে ভালো লাগে না। তো এই হচ্ছে কাঁঠাল, কিন্তু খুব মিষ্টি। আমাদের গাছের কাঁঠাল তো অনেক মিষ্টি। হুম, অনেক মিষ্টি, অনেক, কিন্তু খুব মজা। অতটাও লেটকা না, অতটাও লেটকা না। জানি না ক্যামেরা কিরকম বোঝা যাচ্ছে। এই যে অতটাও লেটকা কাঁঠাল না, শক্ত। তো যাই হোক, এখন দেখি ওখানে রান্না বসাইছি। তো এই হচ্ছে এখানে হচ্ছে আমি রান্না বসাইছি। এই যে আপনার ভাইয়া হচ্ছে আমার জন্য সিম নিয়ে আসছে আর হচ্ছে পটল নিয়ে আসছে। তো সিম, আলু, পটল, টমেটো দিয়ে একটা তরকারি রান্না করতেছি, কারণ ঝোল তরকারি না হলে ভালো লাগে না, খেতে খেতে তো আর ভালো লাগতেছে না। এর জন্য হচ্ছে যে ভাবতেছি যে সবজি রান্না করি। তো তেলাপিয়া মাছ দিয়ে আমি হচ্ছে তরকারিটা আজকে রান্না করব, কষানো হচ্ছে। তো যাই হোক, তো দেখি রিয়াদ কি করতেছে। তো এই যে দেখেন, আসলাম রিয়াদের কাছে। রিয়াদে কি করতেছে দেখতে। ও একটা মানে গাড়ির পার্টস দেখা যাইতেছে, সেটা আমি বলতে পারি না এগুলা কি, কিন্তু আমার ঘরটাকে ও গ্যারেজ বানায় নিছে আমার ভাগিনা। এই টাকা, আমার ঘর কি গ্যারেজ হয়ে গেছে?
হ্যাঁ, আপনার ঘর গ্যারেজ না,
তাইলে এটা কি অবস্থা দেখেন ভাইয়া, পুরো দেখেন। এই যে দেখেন, আমার ঘরটা যদি গ্যারেজ না হয় তাহলে এগুলা কি, এগুলা কি? হ্যাঁ
গ্যারেজ হইলে তো গাড়ি ঢুকতো,
হ্যাঁ,
গ্যারেজ হইলে তো গাড়ি ঢুকতো। বানাই বানাই।
কি ঘর গ্যারেজ?
হুম,
হুম, বানামনি। ওই যে দেখেন, হয়তো অনেক অনেক ভাইয়ারা আছেন যে গাড়ির কাজ করেন, তো দেখেন কি করতেছে ও, আপনারা হয়তো চিনবেন।
এটি হালুয়া দিতেছে, এটি হালুয়া দিছে, হালুয়া
এটি কি?
হালুয়া
তাহলে রুটি দিয়ে ভরা ভরা খায়লা,
খাইয়া ফেলেন।
রুটি নিয়ে। এটি বলে হালুয়া দিছে, হালুয়া। কি হালুয়া এগুলা? বুটের হালুয়া না সুজির হালুয়া?
এটি না খাইলে বুঝবেন কি হবে, এগুলা খাইলে বুঝবেন, না খাইলে বুঝবেন না।
কিসের হালুয়া এগুলা? কি হালুয়া?
খেয়ে দেখেন।
অসুস্থতার কারণে দেখেন ওর চেহারার কি অবস্থা হয়ে গেছে। আমাদের সবাই অসুস্থ অবস্থায় গ্রামের বাড়ি থেকে আসছি। এগুলার কাজ করে ও, এই যে দেখেন কি করতেছে।
সবাই কি আর এই কাজ করে?
করে না, কম বেশি সবাই করে, কে না করে? এই কাজ যদি না করতো তাহলে কি গাড়ি গুড়ি আর ইয়া হইতো, চলতো রাস্তাঘাটে?
সবাই তো আর করে না।
তো যাই হোক, আমার এগুলো পার্টস পুস দেখায় আমার লাভ নেই, কারণ হচ্ছে এগুলো আমি কিছু বুঝি না। তাও একটু আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ভাইয়ারা বুঝবেন, আপুরা তো আর এই কাজ করবো না, আর আমরা তো আর এই কাজ করবো না।
করে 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 আপুরাও করে, মেয়েরাও করে এখন কাজ, গাড়ি কাজ।
হ্যাঁ, কে করে এগুলার কাজ?
হ্যাঁ,
তো করুক, হয়তো বা বাহিরের কোনো কান্ট্রিতে করে, কিন্তু আমরা তো আর এগুলা করি না।
বাংলাদেশে করে।
বাংলাদেশে তো আমি করতে দেখিনি, আমি সম্ভবত বাহিরে একটা মেয়েকে দেখছিলাম করতে।
বাংলা।
যেটা মহিলা মানুষ পারে ওইটা পুরুষ পোলা পারে না, যেটা পুরুষ পোলা পারে ওটা মহিলা মানুষ পারে না। তো আমার এটা নিয়ে কথা না বললেও চলে। তো দেখি আমার তরকারিটা একটু, এই যে আমার তরকারিটা হচ্ছে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। তো এই হচ্ছে আমি জল দিয়ে দিচ্ছি এখানে, এই যে জল দিয়ে কড়াইটা হচ্ছে আমি চেঞ্জ করে দিছি, কারণ হচ্ছে একটু সামান্য পরিমাণে লেগে গেছিল। এই যে পটল, সিম, টমেটো, যাই হোক টমেটোটা একটু মানে লেট হয়ে গেছে টমেটোটা দিতে, কারণ হচ্ছে টমেটোটা আগে দেওয়ার দরকার ছিল, আর এখন টমেটো গলে না, কিন্তু আগে দেওয়ার দরকার ছিল, মনে ছিল না। তো যাই হোক, এই হচ্ছে আমার তরকারিটা বলক এসে গেছে। এই যে মাছ দিয়ে দিছি অলরেডি আগেই, এই যে মাছ অলরেডি আমি আগেই হচ্ছে দিয়ে দিছি। রান্না বাড়া করতে গেলে গরম পড়ছে, গরম লাগতেছে আমার কাছে। ধনিয়া পাতা দিয়ে দিছি তরকারিতে।
তো আপনার ভাইয়া হচ্ছে নাস্তা নিয়ে আসছে, সন্ধ্যা হয়ে গেছে। তো বলতেছে যে রিয়াদকে পাঠাও, আমি নাস্তা আনছি। আর আপনার ভাইয়া হচ্ছে ওখানে খেয়ে আসছে। তো এখন রিয়াদের জন্য আর আমার জন্য হচ্ছে নাস্তা নিয়ে আসছে।
হ্যাঁ
রিয়াদ, তুমি তো খেতে পারো না, এটা তো গরুর মাংস দেওয়া।
হ্যাঁ,
এটা কি হালিম নিয়ে আসছে?
এটা তো সমস্যা হালিম।
ও আচ্ছা, হালিম আনছে।
হ্যাঁ
আর এই যে নান রুটি নিয়ে আসছে। আমার হাতে রং ভরে গেছে। তো যাই হোক, আমি রুটি খেতে পারবো না অতটা, কারণ আমার সমস্যা। এর জন্য হচ্ছে কিন্তু আমার ফেভারিট খাবার হচ্ছে হালিম আর রুটি। এর জন্যই হচ্ছে আপনার ভাইয়া নিয়ে আসছে। এটার উপরে নিয়ে নাও। ইয়া লেবু আছে তো, লেবু নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো।
লেবু আছে। এটাতে কি টক দিছে সাথে মিশিয়ে? বাইরের হালিমটা পছন্দ না, কিন্তু তারপরও মাঝে সাঝে খাই।
মনে হয় না।
কিন্তু হচ্ছে কি, আমার আমার ঘরের হালিম বানালে খুব বেশি ভাল লাগে, মজা লাগে। ঘরের হালিমটা আমি বানাই। আর আচ্ছা, অবশ্যই আমি বানাবো হালিম, ঘরে রান্না করব।
লেবু একটা নিয়ে এসো। এটা আবার শেয়ার করবেন।
হুম, অবশ্যই শেয়ার করবো ভাইয়া আপুদের সাথে। হালিম যখন রান্না করব, গরুর মাংস দিয়ে রান্না করব। তো এখন তো আসছি সবে মাত্র বাড়ি থেকে, তাছাড়া হচ্ছে মাংস খেতে খেতে তো সবারই একটা ইয়া লাগে যে মাছ খেতে ইচ্ছা করে, তার জন্যই হচ্ছে আজকে মাছ রান্না করছি। আর সন্ধ্যা হয়ে গেছে। ইয়ে গরু মাংস অবশ্য রান্না করা আছে, কিন্তু আপনার ভাইয়া হচ্ছে খেতে চায় না। আর তাছাড়া আমিও ঝোল জাতীয় ইয়া রান্না করছি, সিম আর আলু টমেটো পটল দিয়ে রান্না করছি।
হ্যাঁ নেন।
তুমি খেয়ে আগে আমাকে রিভিউ দাও যে কেমন হয়েছে। হালিমটার কালারটা জানি কেমন না
ভালোই।
ভালো? লেবু নিছো?
হুম
তো যাই হোক, আমি একটু খেয়ে দেখি যে মজা নাকি। ও তো সব জিনিসই ভালো বলে, তো মনে তো হয় না। সত্যিই ভালো, কিন্তু আজকে নান রুটিটা এমন কেন?
হুম।
মানে উপর দিয়ে কোনো ঘি টি কোনো কিছুই দেয় নাই।
রান্না ভালো না।
নানটা ভালো না, তাই না? দেখি বলতে পারছি, আমি বুঝতে পারছি নানটা যে আজকে ভালো না।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, হালিমটা মজা আছে, কিন্তু নানটা ভালো লাগতেছে না, তাই না?
হুম।
তো যাই হোক, আমরা খেতে থাকি।